বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো বাংলাদেশের সেরা 10খানা সিনেমা নিয়ে। তো সেরা 10খানা সিনেমা নিয়ে ছবিটা কবে রিলিজ হয়েছে, কত কালেকশন করেছে এবং ছবির নাম কি, সেটা নিয়ে আলোচনা করব। এর থেকে বেশি কিছু আর বলবো না, যাতে সিনেমাটা খুব শর্টের মাধ্যমে আমি বলতে পারি। তো আশা করছি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো বাংলাদেশের যে সেরা 10খানা সিনেমা নিয়ে আলোচনা করবো, সিনেমাগুলোর নাম হচ্ছে, নাম্বার 10-এ রয়েছে দাগি, যে ছবিটা 10 কোটি টাকা কালেকশন, 10 কোটি টাকার মতো কালেকশন করেছে এবং 10 কোটি টাকা কালেকশন করেছে এবং ছবিটা রিলিজ করেছিল 2025-এ। 2025-এ কালেকশন করে 10 কোটি টাকা কালেকশন করে এটা বক্স অফিসের নিরিখে কিন্তু বাংলাদেশের নাম্বার 10-এ রয়েছে। নাম্বার 9 যে সিনেমাটা রয়েছে সেটার নাম হচ্ছে হাওয়া, যেটা বক্স অফিস থেকে কালেকশন করেছিল 15 কোটি টাকা এবং ছবিটা রিলিজ করেছিল 2022 সালে এবং বক্স অফিসের নিরিখে কিন্তু ছবিটা নাম্বার 9 রয়েছে। নাম্বার 8-এ যে ছবিটা রয়েছে সেটার নাম হচ্ছে স্বপ্নের ঠিকানা, যে ছবিটা রিলিজ করেছিল তো 1996 সালে এবং ছবিটা সেই সময় বক্স অফিসে কালেকশন করেছিল 19 কোটি টাকা এবং 19 কোটি টাকা কালেকশন করে ছবিটা বক্স অফিসের নিরিখে কিন্তু নাম্বার 8-এ রয়েছে। নাম্বার 7-এর যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে আম্মাজান, যে ছবিতে আমরা মান্নাকে অভিনয় করতে দেখেছিলাম এবং ছবিটা 1999 সালে রিলিজ করেছিল এবং ছবিটা সেই সময় বক্স অফিস থেকে কালেকশন করেছিল 20 কোটি টাকা এবং 20 কোটি টাকা কালেকশন করে ছবিটা বক্স অফিসের নিরিখে কিন্তু নাম্বার 7-এ রয়েছে। নাম্বার 6-এ যে সিনেমাটা রয়েছে সেটার নাম হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না। বেদের মেয়ে জ্যোৎস্না ছবিটা রিলিজ করেছিল 1989-এ এবং ছবিটা প্রচণ্ড বেশি পপুলারিটি পেয়েছিল এবং ছবিটার অভিনয় করেছিল ইলিয়াস কাঞ্চন এবং ছবিটা 25 কোটি টাকা কালেকশন করে ছবিটা বক্স অফিসের নিরিখে কিন্তু নাম্বার 6-এ রয়েছে। নাম্বার 5-এ নিয়ে কথা বলে, নাম্বার 5-এ রয়েছে 2024 সালে রিলিজ করা সিনেমা, যেটার নাম হচ্ছে রাজকুমার। ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছিল 26 কোটি টাকা এবং 26 কোটি টাকা কালেকশন করে ছবিটা বক্স অফিসের নিরিখে নাম্বার 5-এ রয়েছে এবং ছবিতে আমরা অভিনয় করতে দেখি শাকিব খানকে। তো শাকিব খানের এটা একটা বেস্ট ছবি এবং এটা অবশ্যই নাম্বার 5-এ রয়েছে। নাম্বার 4-এ যে ছবিটা রয়েছে সেটা রিসেন্ট টাইমে রিলিজ হওয়া শাকিব খানেরই সিনেমা, যেটার নাম হচ্ছে তাণ্ডব, যেটা 2025 সালে রিলিজ করেছে এবং ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছে প্রায় 30 কোটি টাকা এবং 30 কোটি টাকা কালেকশন করে ছবিটা বক্স অফিসের নিরিখে কিন্তু নাম্বার 4-এ রয়েছে। নাম্বার 3-এ যে সিনেমাটা রয়েছে সেটার নাম হচ্ছে প্রিয়তমা। নাম্বার 3-এ যে সিনেমাটা রয়েছে সিনেমাটার নাম হচ্ছে প্রিয়তমা। ছবিটা 2023 সালে রিলিজ করেছিল এবং 23 সালে রিলিজ করেছে। ছবিটা বক্স অফিসের জনপ্রিয়তা অনুসারে 23 সালে রিলিজ করে ছবিটা 42 কোটি টাকা কালেকশন করে এবং বক্স অফিসের নিরিখে বা বক্স অফিসের বিচারে কিন্তু ছবিটা নাম্বার 3-এ রয়েছে। নাম্বার 2-এ যে সিনেমাটা রয়েছে সেটার নাম হচ্ছে তুফান, যেটা 2024 সালে রিলিজ করে এবং ছবিতে আমরা অভিনয় করতে দেখি শাকিব খানকে এবং ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করে 56 কোটি টাকা, 56 কোটি টাকা কালেকশন করে ছবিটা বক্স অফিসের নিরিখে কিন্তু নাম্বার 2-এ রয়েছে। নাম্বার 1-এ যে সিনেমাটা রয়েছে সিনেমাটার নাম হচ্ছে বরবাদ। এই ছবিটা 2025 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিস থেকে আয় করে 80 কোটি টাকা এবং এটা হচ্ছে মানে শাকিব খান নয়, শুধুমাত্র শাকিব খান নয়, শাকিব খানেরও কেরিয়ারের সবথেকে হাইয়েস্ট কালেকশন করা ছবি এবং অবশ্যই বাংলাদেশেরও যে সমস্ত সিনেমাগুলো রিলিজ হয়েছে তার মধ্যে সবথেকে বক্স অফিস কালেকশন করা ছবি, যেটার নাম হচ্ছে বরবাদ, যেটা 80 কোটি টাকা কালেকশন করে নাম্বার 1-এ রয়েছে। তো এই টপ 10 ছবি নিয়ে তোমাদের কী মতামত তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।